আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকে তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করব। আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আমার ছেলে মেয়ে আজকে রোস্ট খেতে চেয়েছে, তার জন্য তোমার আমি ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি। বেশি বড়ও না, বেশি ছোটও না, মিডিয়াম করে কেটে নিয়েছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। সাইজগুলো তোমরা তোমাদের মতন করে নিবে, আমি আমাদের মতন করে সাইজ করে নিয়েছি। একটু লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। এখন ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমি সব সময় তোমার কালারের জন্য একটু জর্দার রং দিয়ে দিই। আজকে জর্দার এটা দেইনি রংটা, কারণ আজকে সাদা সাদা করে হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি, পরিমাণ মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, যাতে অল্প, তার জন্য আমি পরিমাণ মতন দিচ্ছি। দিয়ে দিচ্ছি তোমার টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি এখানে জয়ফল, দিয়ে দিচ্ছি জয়িত্রী। তোমার এখন দিয়ে দেব টমেটোর সস, অল্প করে, বেশি দিব না, অল্প করে টমেটো সস এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখন রোস্টের মশলা, রাঁধুনি প্যাকেট যেটা, ওটা দিয়ে দিব অল্প করে। এটা দেখো অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কাঠবাদাম বাটা, তোমার ডিপ ফ্রিজে ছিল, নামিয়ে একটু দিয়ে দিচ্ছি তোমার কাঠবাদাম। দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প করে মরিচের ফাঁকি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এলাচ, চাল, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছি। এখন এই সব মশলাগুলো একসাথে দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে খেতে খুবই ভালো হবে। এই দেখো নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালো মতন একদম কষিয়ে নিব। তোমাদেরকে দেখাচ্ছি, এখনও একদম কষানো হয় না, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো দেখো একদম কষা কষা করে নিয়েছি, পানি নেই, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি ভাজা চিকেনটা দিয়ে দিব। এটা দিয়ে 5 মিনিটের মতন কষিয়ে নিব। এই তো দেখো 5 মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি, একটু দিয়ে দিব। এখানে এই চামচ দিয়ে 4 চামচ গুঁড়া দুধ নিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ পানি দিয়ে অ্যাড করে আমি কিন্তু গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারি নাই। তো আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতন মাংসটা হালকা সিদ্ধ হওয়ার জন্য। এই তো দেখো আবারও নেড়ে চেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এই তো নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব টোস্ট বিস্কুট, যে কোনো টোস্ট বিস্কুট হইলেই হবে। টোস্ট বিস্কুট গুঁড়া করে আমি টোস্ট বিস্কুটের গুঁড়া দেই, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। অনেকে চিনি দেয়, আমি চিনিটা ইউজ করি না। তোমরা চাইলে এই বিস্কুটের গুঁড়াটা ইউজ করতে পারো, কিংবা চিনিও দিতে পারো। তাই আমি বিস্কুটের গুঁড়াটাই দিই, আমি চিনি কুলতুম দেই না। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ কেওড়া জল। তোমার কেওড়া জলটা দিলে ঘেরানটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিব কিশমিশ আর দুটো আলু বোখারা, আর দিয়ে দিব এখন শেষের দিকে তোমার আমি ঘি 3 চামচ, কারণ এখানে অল্প করে তো, তাই বেশি একটা ঘি দিব না। আর ঘিটা সবসময় শেষের দিকে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই খুবই সুন্দর আসে, খুবই ভালো আসে, খেতেও ভালো লাগে, একটু ঘির ঘ্রাণ আসে তোমার। এই তো দেখো গাইস, তোমরা কি একটু টের পাইছো? 6টা 8-এ কুলতুম ভূমিকম্প হয়েছে, আমি কুলতুম টের পেয়েছি, ঠিক আছে? আমি বুঝতে পেরেছি, তোমরা কে কে বুঝতে পেরেছো, কে কে যা বুঝতে পারো নাই আমাকে কমেন্ট করে জানাও। 6টা 8-এ কুলতুম হয়েছে, তোমরা খবর দেখো। বলতে বলতে রোস্ট রান্না হয়ে গেছে। রোস্ট রান্নার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।